Government job, government job, government job, এই নিয়ে আজকে আমি একটা কিছু কথা বলবো। সেটা তোমাদেরকে জাস্ট আমি কখন থেকে ভিডিওটা বানাবো ভাবছিলাম, তো বানানো হচ্ছিল না। তো তোমাদের সাথে স্পেশালি মেয়েদের জন্য ভিডিওটা। তো যাই হোক, Government জব, Government জব অনেকের দেখেছি আমি Government জব, Government জব নিয়ে মানে বেশিরভাগ আজকাল, আজকাল কি সবসময় থেকে চলে এসছে Government জব ছেলে হলে অনেকে মানে মেয়েদের স্পেশালি পছন্দ হয় বা গভর্নমেন্ট জবকে তারা প্রিফার করে, সে গার্জেন বলো বা মেয়েরা বলো। তো আমি বলবো না যে সব গভর্নমেন্ট জবের ব্যাপারে বলছি বা আমি সব লোকের ব্যাপারে বলছি, কিন্তু আমি যাদের যেটাও মানে যারা মানে এই জিনিসটা দেখো বেশিরভাগ গভর্নমেন্ট জব দেখো, তাদেরকে গভর্নমেন্ট জবের সাথে কিন্তু ছেলেটার মধ্যে একটা গুণ দেখতে হবে, হ্যাঁ। তো যাই হোক, আমি কিছু কিছু দেখি, দেখে তারপর থেকে আমার চোখে পড়ে, তো ভাবি আর কি আজকে তোমাদের সাথেও শেয়ার করি। তো অনেকে ভাবে যে গভর্নমেন্ট জব ছেলে পেলেই মনে হয় লাইফটা একদম স্টেবল হয়ে যাবে, একদম মানে এই হয়ে যাবে সেই হয়ে যাবে, একদমই কিন্তু না, সেটা একদমই ভুল ব্যাপার। হ্যাঁ, আমি অনেকের দেখেছি এমন। সর্বপ্রথম কি হয় যে প্রথম দেখতে লাগে যে ছেলেটা কেমন, আদৌ কি তুমি যে শুধু Government জব হয়ে মানে ছেলেটাকে পছন্দ করে বিয়ে করে বা Government জবের ঘরে যাবে, সেখানে গিয়ে তুমি কি ওই যে যে আশাটা অ্যাকচুয়ালি তুমি একটা আশা নিয়ে যাচ্ছ যে আমি এরকম পাবো সেরকম পাবো, সেই জন্যই তো Government জব দেখছো, নাহলে কেন দেখছো তুমি? ফাইন্যান্সিয়ালি তুমি যা চাইবে যা ইচ্ছে করবে সেগুলোই লাইফে দিতে পারো, সেটাই দেখে তো তুমি Government জবের পিছনে ছুটছো। তো সবচেয়ে প্রথম হয়ে যায় যে ছেলেটা তোমার উপরে আচ্ছা আদৌ কি তুমি যে বিয়ে করে যাবে তোমার কি ইচ্ছে শখ পূরণ করতে পারবে? কারণ এমন আমি অনেক Government জব ছেলেরা দেখেছি যাদের বউ মানে এক একটা জিনিসের জন্য কিন্তু কষ্ট পায়। হতে পারে তারা গভর্নমেন্ট জবের মানে Government জব করনেওয়ালা মানে ছেলের বউ আর কি, তারপরেও কিন্তু এক একটা জিনিসের জন্য অনেক কষ্ট পায় তারা, আমি দেখেছি এটা। তারপরে সেই শুধু বউ না বাচ্চাগুলো এরকম হয়, কারণ সেই বাচ্চার বাবাগুলো কিন্তু যেগুলো Government জব করে এগুলো কিন্তু এমনভাবে মানে কিপটানেস থাকে আর কি তাদের মধ্যে, তাদের মধ্যে Government জব হোক বা থাকা সত্ত্বেও মানে গভর্নমেন্ট জবে কত টাকা আসবে টাসবে এইসবের কোনো তাদের ইয়ে নেই, শুধু Government জব দেখলেই হলো আর কি। কিন্তু অনেক বাচ্চারাও দেখেছি আমি এক একটা জিনিসের জন্য কান্না করে, এক একটা খাবার জন্য কান্না করে, এমনও দেখেছি আমি। তো তাদের ব্যাপারে আমি স্পেশালি মেয়েদেরকে এটাই কথা বলবো, প্রথমত না যে শুধু Government জব চাকরি স্ট্যাম্প লাগিয়ে শরীরে যে আমি Government জব Government জব করে হলে একজনের ওয়াইফ বা বউ হয়ে বসে থাকলে স্ট্যাম্প লাগালে কোনো কাজ নেই। স্ট্যাম্পটা তোমার উপর থেকে সবাই দেখবে, কিন্তু ভিতরে তোমার কষ্ট তোমার চাহিদা সব কিছু কিন্তু থেকে যাবে। এট the end কিন্তু এটা যদি পূরণ না হয় কখনো কিন্তু মানে লাভ নেই আর কি। তার চেয়ে বরং যদি প্রাইভেট জব করে যদি কেউ যদি তোমাকে Government জব হলে যদি পঞ্চাশ হাজার টাকা পাচ্ছে, আর তার জায়গায় যদি প্রাইভেট জব হলে ত্রিশ হাজার টাকা পাচ্ছে, সর্বপ্রথম তার ত্রিশ হাজার টাকার মতো যতটুকু সাধ্যের মধ্যে সে তোমাকে শখ পূরণ বা ইচ্ছে পূরণ করাতে পারে সেরকম ছেলে অনেক ভালো তার চাইতে গভর্নমেন্ট জবের যেটা মানে এক মানে যে জায়গায় সে তোমাকে টেন পার্সেন্টও দিতে পারে কিন্তু সেখানে তোমাকে ওয়ান পার্সেন্টও দেয় না। আর প্রাইভেট জবের যেটা টেন পার্সেন্টও দেওয়ার তার সাধ্য নেই, কিন্তু সে তোমাকে টোয়েন্টি পার্সেন্ট দেওয়ার চেষ্টা করে, সেরকম কিন্তু অনেক ভালো। কারণ আমার ওর চোখে অনেক পড়েছে, আমি দেখেছি যে গভর্নমেন্ট জব গভর্নমেন্ট জব করে অনেকে দেখেছি যে শুধু বিয়ে মানে ছেলের মধ্যে এইসব দেখে বিয়ে হয় না, শুধু স্ট্যাম্প লাগিয়ে লাভ নেই, এমন হতে হবে যে নিজের চাহিদা ইচ্ছে যাতে পূরণ করা যায়, শুধু গভর্নমেন্ট জবের ওয়াইফ বনে স্ট্যাম্প লাগিয়ে কোনো লাভ নেই। তো এই কথাটা আমি যে বললাম তোমাদেরকে, কি সত্যি কি ঠিক বললাম না ভুল বললাম, তোমরা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।